রাদিয়াল্লাহু তাআলা যখন রাজ্য পরিচালনা করলেন, আজ যদি বাংলার জমিনে ওমর রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরিরা এই রাজ্য পরিচালনা করে, যদি দেশ পরিচালনা করে, ওমর রাদিয়াল্লাহু তাআলার পরিচালিত দেশ যেমন আল্লাহর সাকিনায় পরিপূর্ণ হয়ে গিয়েছিল, আজকেও ওমর রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরিরা যদি পরিচালনা করে, ইনশাআল্লাহ এদেশ আল্লাহর সাকিনায় পরিপূর্ণ হয়ে যাবে। ঠিক না ঠিক বলে? ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন আরবের মক্কার চিফ জাস্টিস আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন প্রেসিডেন্ট খলিফা, ইসলামী রাষ্ট্রে যখন আল্লাহর প্রেমিকের আল্লাহর ওলিরা যখন রাজ্য পরিচালনা করে, দেশের চিত্র কেমন হয় আমি দেখাতে চাচ্ছি। ভাইয়ের আমার, বন্ধুর আমার, বাবাজির আমার, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীর মেম্বারে দাঁড়াইয়া সবাইকে উদ্দেশ্য করে বললেন, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দেশের প্রেসিডেন্ট, আমার রাজ্যের ভিতরে কোনো একটা কুত্তাও যদি না খেয়ে মারা যায়, কোনো একটা কুকুরও যদি না খেয়ে মারা যায়, আমি আবু বকর তার জন্য দায়বদ্ধ। অতএব কোথায় কোন জানোয়ার কোন মানুষটা অসহায় আছে আমার নলেজ দিবেন, আমাকে জানাবেন। যদি আপনারা জানা সত্ত্বেও না জানান তাহলে আপনারা দায়ী হয়ে যাবেন। ঠিক না ভাই? ঠিক বলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন এরকম কথা বললেন, এমন সময় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায়া বললেন, ভাই আবু বকর, অমুক প্রদেশে একজন বৃদ্ধা মহিলা, তার স্বামী যুদ্ধে মারা গিয়েছে, ছেলে দুইটা ছেলে ছিল, তারাও শহীদ হয়েছে। এই বৃদ্ধা মহিলা অসহায়, চলাফেরা করতে পারে না, কাজকর্ম করতে পারে না, তাকে দেখা শোনা করার মতো কেউ নাই। এই মানুষটার জন্য তার দেখাশোনা এবং ভরণ পোষণের জন্য আপনি কিছু একটা করুন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তার ভরণ পোষণের দায়িত্ব রাষ্ট্র গ্রহণ করলো, কিন্তু তার দেখাশোনার দায়িত্ব কে গ্রহণ করবে? দেখাশোনা করা, তার পাশে থাকা, তার কাজকর্ম করে দেওয়া, এরকম তো একটা মানুষ লাগবে। ঠিক না ভাই? ঠিক বলেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা চিফ জাস্টিস তখন তিনাকে ডাকলেন, ডেকে এক কামরার মধ্যে গেলেন। যাওয়ার পরে পরামর্শ করলেন যেই মহিলার দেখাশোনা করার জন্য একজন মানুষ দরকার, তা কাকে নিযুক্ত করা যায়? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হুজুর আমি তো দেশের চিফ জাস্টিস, আমি আমার ডিউটি যে সময় আমার ডিউটির বাইরের সময়ে ফাঁকে ফাঁকে আমি এই মহিলার ভরণ পোষণ বা তার সেবা শুশ্রূষা করার দায়িত্ব আমি গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি একটা ইম্পর্টেন্ট পদে রয়েছো, চিফ জাস্টিস, তুমি কিভাবে এই মহিলার দেখাশোনা করবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, জি হুজুর আমি পারবো, আমাকে আপনি দায়িত্ব দেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, তুমি করতে পারো, তবে এই কাজ করতে যেয়ে যদি তোমার দায়িত্বের কোনো রকম একটু অবহেলা হয় তাহলে মহান আল্লাহর দরবারে তোমার বিরুদ্ধে কমপ্লেন দিব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর আল্লাহর ইচ্ছায় আমার দায়িত্বের কোনো অবহেলা হবে না, আমি চিফ জাস্টিস যথাযথভাবে আমার দায়িত্ব আমি পালন করব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন, এশা নামাজ পড়ে ঘুমিয়ে পড়লেন। ফজরের নামাজ পড়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা যথা সময়ে ফজরের নামাজ পড়ে বিলম্ব না করে ঠিকানা অনুযায়ী ওই মহিলার বাড়িতে চলে গেলেন। দরজায় যাইয়া সালাম দিলেন, ঘরে ঢুকার অনুমতি নিলেন। অনুমতি পাওয়ার পরে এই মহিলা অন্ধ মহিলা, চোখে দেখে না। মহিলাকে বলে, মা আপনার কি কি কাজ করার প্রয়োজন আমার কাছে এক এক করে করে বলুন, আমি অফিসে যাওয়ার পূর্বে আপনার সমস্ত কাজকর্ম করে দিব। এই অন্ধ মহিলা বলে, বাবা কে তুমি, তোমার পরিচয় তো জানি না, তবে তুমি আসার এক ঘন্টা পূর্বে আর একটা লোক এসে আমার সমস্ত কাজকর্ম করে দিয়ে গেছে, আমার আজকের দিন আর কোনো কাজ করা লাগবে না, খাবার দাবার যা কিছু দরকার সব কিছু ম্যানেজ করে দিয়ে গেছে আর একটা লোক আরো এক ঘন্টা পূর্বে। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবলেন, কি এমন লোক আমি দায়িত্ব গ্রহণ করলাম, আর আমি আসার এক ঘন্টা পূর্বেই এই কাজকর্ম করে দিয়ে গেল, কে সেই লোকটা, তাকে দেখা দরকার।
ওমর রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবলেন, আমার আসা দেরি হয়ে গেছে, আমি আগামীকাল ফজরের নামাজ পড়ে সাথে সাথে বের হয়ে যাব, বাড়িতে আর যাব না। সাথে সাথে বের হয়ে সে মহিলার সব কাজকর্ম করে দিয়ে যাব। পরের দিনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আবার ফজরের নামাজ পড়ে মহিলার বাড়িতে আসলেন, এসে সালাম দিলেন, অনুমতি নিয়ে ঘরে প্রবেশ করলেন। জিজ্ঞাসা করলেন, কি কি কাজ আপনার করা প্রয়োজন আমাকে বলুন। মহিলা বলে, বাজান, তুমি আসারও 2 ঘন্টা পূর্বে আর একটা লোক এসে সমস্ত কাজকর্ম করে দিয়ে গেছে। আরো জোরে সুবহানাল্লাহ বলবেন না? কেউ কেউ ফাঁকি দিচ্ছেন। সুবহানাল্লাহ বললে আপনার অ্যাকাউন্টেই কিছু জমা হবে, কি জমা হবে কি হবে না? ওইটা পাওয়া যাবে কখন? মরার পরেই। মরার পরে যা আমরা পাবো এটারে তো আমরা বাকি মনে করি, ঠিক না ভাই? ঠিক বলেন? কিন্তু ওইটাই হলো আসল, ঠিক না ভাই? ঠিক বলেন? ভাইয়ের আমার, বন্ধুর আমার, বাবাজির আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবলেন, আমার আজকেও দেরি হয়ে গেছে, আমি আগামীকাল যখন শেষ রাত্রে জাগ্রত হই, তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য যখন জাগ্রত হই তখন আসব, এসে মহিলার সমস্ত কাজকর্ম করে দিয়ে যাব। কে আমার পিছনে লেগেছে, আমার দায়িত্বটা যথাযথভাবে পালন করতে দিচ্ছে না, কে সেই লোক জানি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা পরের দিনই তাহাজ্জুদের রক্তি মহিলার বাড়িতে গেল, যে সালাম দিয়ে ঘরে প্রবেশ করলো। মহিলাকে জিজ্ঞাসা করে, মা, আপনার আজকে কি কি কাজ করার প্রয়োজন আমার কাছে বলেন। মহিলা বলে, বাবারে, আজকেও তুমি আসার 1 ঘন্টা পূর্বে কে যেন আমার সব কাজ করে দিয়ে গেছে। সম্মানিত হাজিরিন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আজকে মনে মনে খুব রাগান্বিত হলেন, অগ্নিশর্মা হয়ে গেলেন। কে এমন লোক, এই লোকটাকে ধরা লাগবেই আমাকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা পরের দিনই এশার নামাজ পড়ার পরে বাড়িতে গেলেন না, মহিলার বাড়ির পাশে একটা ঝোপ, এই ঝোপের পাশে এসে বসে থাকলেন। কে লোকটা প্রতিদিন আমার পূর্বেই এই মহিলার কাজ করে দিয়ে যায়, লোকটা কে দেখা দরকার। ওমর রাদিয়াল্লাহু তাআলা ঝোপের পাশে বসে আছেন। গভীর রাত 2টা কি 3টা বাজে, এমন সময় উনি লক্ষ্য করে দেখলেন জুব্বা পরা পাগড়ি পরা একটা লোক লাঠি ভর দিয়ে দিয়ে আল্লাহর জিকির করতে করতে আসলো। এসে মহিলার বারান্দায় যাইয়া সালাম দিয়ে অনুমতি নিয়ে ঘরে প্রবেশ করে মহিলার সমস্ত কাজকর্ম করে দিল। সমস্ত কাজকর্ম করে দেওয়ার পরে মহিলার কাছ থেকে বিদায় নিয়ে আবার চলে যাচ্ছে, ফিরে যাচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা এতক্ষণ সব কিছু দেখলেন, কিন্তু কে লোকটা দেখা যাচ্ছে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন লোকটা বিদায় হয়ে চলে যাচ্ছে, এমন সময় সামনে যাইয়া দাঁড়ালেন আর বললেন, আর এক কদম আগাবেন না, আর এক কদম যদি আগান আমার খোলা তরবারি, এই তরবারি দিয়ে ধরার কল্লা আলাদা করে দেব। আমি আমার সাথে চালাকি করেন, প্রত্যেক দিন আমার আগে আগে কাজ করে দিয়ে যান, কে আপনি পরিচয় দেন? তখন লোকটা আস্তে করে মাথাটা উপরের দিকে যখন উঠালেন, ওমর রাদিয়াল্লাহু তাআলার সমস্ত শরীরের ভিতরে কাঁপুনি উঠে গেল। হাতের মধ্য থেকে হাত কাঁপতে কাঁপতে তরবারিটা পড়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলার হাত থেকে তরবারি পড়ে গেল। আর লোকটা বলল, ওমর, আমি আবু বকর। ওমর রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে জড়িয়ে ধরে বললেন, ভাই, আপনি মুরব্বী মানুষ, আপনি দেশের প্রেসিডেন্ট, আপনি কেন এত কষ্টের কাজ করেন? আমি ওমর, আমি ইয়াং মানুষ, আমি জোয়ান মানুষ, আমি করে দিলেই তো হতো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওমর, আমি দেশের প্রেসিডেন্ট, আমি জনগণের খাদেম, জনগণের গোলাম। আমার রাজ্যের কোনো একটা মানুষ অসহায় থাকলে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমাকে আসামি করে কাঠগড়ায় দাঁড় করাবেন। ঠিক না বে ঠিক বলেন? আমার তোমাকে দাঁড় করাবেন না, অতএব এই মহিলা অসহায় উসমান আমাকে অবহিত করারও বহু পূর্বে আমি এইভাবে এই মহিলার খেদমত করে আসতেছি।
সুবহানাল্লাহ। এই হলো আল্লাহওয়ালাদের চরিত্র, ঠিক তবে ঠিক বল। ভাইয়ের আমার, বন্ধুর আমার, বাবাজির আমার, আমরা আমাদের দেশের চিত্র হলো লক্ষ্য করে দেখেন, যারা জনপ্রতিনিধি হয় তারা একবার জনপ্রতিনিধি হওয়ার পরে জনগণের হক তারা লুটে পুটে খায়, ঠিক তবে ঠিক বলে? জনগণের অধিকার লুটে পুটে খেয়ে পেট মোটা করে আর বাড়ি গাড়ি যেখান সেখানে করতে থাকে, ঠিক তবে ঠিক বলে? এমনকি দেশের টাকা পাচার করে বিদেশে নিয়ে যায়। আর ইসলামী রাষ্ট্রের যারা আল্লাহওয়ালা ছিল তারা যখন প্রেসিডেন্ট ছিল তখন দেশের চিত্র কেমন ছিল, ঠিক না ভাই ঠিক বলে? ভাইয়ের আমার, বন্ধুর আমার, বাবাজির আমার, যদি সময় কর্তৃপক্ষ দেয় ইনশাআল্লাহ কিছু কাজের কথা শোনাবো, লক্ষ্য করে শুনুন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন প্রেসিডেন্ট, তিনি দেশের সমস্ত প্রদেশের গভর্নরদেরকে ডাক দিলেন। গভর্নরদেরকে ডাক দিয়ে মসজিদ নববীর ভিতরে মেম্বারে দাঁড়াইয়া সমস্ত গভর্নরদেরকে ডেকে ডেকে বললেন, আমার গভর্নরেরা, আমার রাজ্যের মধ্যে কোনো দুর্নীতি চলবে না, রাজ্যের কোনো রকম বেসরা কাজকর্ম চলবে না, মানুষের হক যথাযথভাবে আদায় করতে হবে, কোনো দুর্নীতিবাজকে এই দেশে ঠাঁই দেওয়া যাবে না। কে বললেন? যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা এইভাবে কথা বলতেছিলেন, এমন সময় পাশের থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা এই মজলিসের মধ্যেই একজন সাধারণ মানুষ উঠে দাঁড়ালেন। দাঁড়ায় বললেন, ওমর, তুমি বড় বড় গলায় কথা বলতেছো, দুর্নীতিবাজ দুর্নীতিবাজ করতেছো, অথচ আমার চোখে ধরা পড়েছে তুমি একজন বড় দুর্নীতিবাজ, তুমি একজন বড় দুর্নীতিবাজ। বলেন তো দেখি, বর্তমান প্রেসিডেন্ট যারা, তাদের সামনে এরকম কথা কোনো জনগণ বলতে পারবে? সাথে সাথে করাস ফায়ার, ঠিক না ভাই? ঠিক বলেন। এরকম জবাবদিহিতা যেখানে নাই সেখানে কখনোই নিষ্ঠার সাথে কাজ হতে পারে না, ঠিক না ভাই? ঠিক বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে সাধারণ লোক দাঁড়িয়ে বললেন, আপনি একজন দুর্নীতিবাজ। ওমর রাদিয়াল্লাহু তাআলা লোকটাকে ধমক দিলেন, বসো, তুমি এই বহরা মজলিসে এরকম কথা বলে ফেললে, বসে যাও। লোকটা বসে পড়ল। পাশের থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলার ছেলে আব্দুল্লাহ ইবনে উঠে দাঁড়াইয়া বললেন, আব্বা কেন লোকটাকে আপনি বসায় দিলেন? আসলেই কি আপনি দুর্নীতিবাজ? আপনি যদি দুর্নীতিবাজ না হবেন, আপনি যদি নিষ্ঠাবান হবেন, তাহলে লোকটাকে কেন বসায় দিলেন, তাকে বলতে কেন দিলেন না? আপনার বুকের পাটায় যদি সাহস থাকতো আপনি তো লোকটাকে বলতে দিতেন। ঠিক না বেঠিক বলেন? মুখ বন্ধ করে দেয় যারা, তাদের মধ্যে তো দুর্বলতা আছে। ঠিক না বেঠিক বলেন? দেখান, ইতিপূর্বে আমাদের দেশ, এই দেশে মানুষ কি কথা বলতে পারতো? সবার আগে মুখ বন্ধ। ঠিক না ঠিক বলেন? কারণ মুখ জনগণের মুখ বন্ধ না রাখলে তো দুর্নীতি করা যায় না, কথা কয় না। সম্মানিত হাজিরিন, যখন আব্দুল্লাহ ইবনে উমর বললেন, আব্বা কেন লোকটার মুখ আপনি বন্ধ করলেন? কাজটা ঠিক করেন নাই, আপনি এখন লোকটার মুখ বন্ধ করলেন। আমরা আপনার গোপন কথা শুনতে পারলাম না, কিন্তু আপনার মধ্যে যদি কোনো দুর্বলতা থাকে, দুর্নীতি থাকে, তাহলে এই দুনিয়ায় না হয় বেঁচে গেলেন, কিন্তু কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ তাআলা এই লোকটাকে বলবেন, তুমি দাঁড়াও, ভরা মজলিস ওমরের সেই ত্রুটির কথা ব্যক্ত করো। সেদিন আপনি কোথায় যাবেন? সেদিন আপনি অপমানিত লাঞ্ছিত হবেন। ওর থেকে লোকটা এই ভরা মজলিসে এখানে লোকটা সে তার কথা বলুক, আপনার ত্রুটির কথা বলে দিক। যদি আপনার মধ্যে দোষ ত্রুটি থাকে আপনি শুধরাবেন, সংশোধিত হবেন, সংশোধিত হয়ে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ ক্ষমা করে দিবে। ঠিক না ঠিক বলে? তা আপনি তার মুখ কেন বন্ধ করলেন? আপনি তাকে দাঁড় হতে বলেন, দাঁড়াতে বলেন, এবং সে তার কথাগুলো ব্যক্ত করুন। ভাইয়ের আমার, বন্ধুর আমার, বাবাজির আমার, আব্দুল্লাহ ইবনে উমর যখন এই কথা বললেন, বলার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলার কথাটা ধরল। ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন লোকটাকে বললেন, তুমি দাঁড়াও। লোকটা দাঁড়িয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, বলো দেখি আমার কি ত্রুটি আছে। লোকটা বলে, হুজুর আপনি গত শনিবারে আমাদের সবার জন্য জামার কাপড়, জুব্বার কাপড় বরাদ্দ করেছেন, কিন্তু আমরা যে জুব্বার কাপড় পেয়েছি তা দর্জির কাছে নিয়ে দেখলাম একটা জুব্বা হয় না, অর্ধ জুব্বা হয়, দুই টুকরা কাপড় একত্রিত করলে একটা জুব্বা হয়। আমি সব জায়গায় তল্লাশি করেছি, প্রত্যেকেই সমান এক টুকরা কাপড় পেয়েছে, দুই টুকরা জুড়ালে একটা জুব্বা হয়, আমরা অর্ধেক পেয়েছি, কিন্তু আপনার গায়ে দেখতে পাচ্ছি একই কাপড়, আমাদেরকে যে কাপড় দেওয়া হয়েছে আপনার গায়ে ঠিক একই কাপড়। আমাদের একটা জুব্বা হলো না, কিন্তু আপনার কেন একটা জুব্বা হলো? আপনি দুর্নীতিবাজ, আপনি জনগণের সম্পদ চুরি করেছেন, আপনি জনগণের সম্পদ চুরি করেছেন। না হলে আমাদের অর্ধেক হয় আর আপনার একটা, আপনি আরো মোটা সোটা মানুষ, জোয়ান মানুষ, আপনার একটা জুব্বা কেন হয়েছে? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা পাশের থেকে বললেন, আমার আব্বার বলা লাগবে না, আমি বলতেছি ভাই, গত জুম্মায় আমার আব্বাকে কেমন জুব্বা পরে খুতবা দিতে দেখেছ? লোকটা বলে, আমি এমন একটা জুব্বা পরে খুতবা দিতে দেখেছি যে জুব্বার মধ্যে 10টা তালি ছিল। কয়টা তালি? 10টা তালি ছিল। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জুম্মায় খুতবা দেয়, জামার তালি কয়টা? আর এখনের যারা মেম্বার হয় তাদের গুতোই আলাদা, ঠিক তবে ঠিক বলে। সম্মানিত হাজিরিন, যখন আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, গত জুম্মায় তুমি 10টা তালিযুক্ত জুব্বা পরতে দেখেছো? লোকটা বলে, হ্যাঁ দেখেছি। দেখার পর আমার বড় মায়া হয়েছিল। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর রাদিয়াল্লাহু তাআলা সে 10টা তালিযুক্ত জুব্বা পরে খুতবা দেয়, আমার দয়া হয়েছিল। আমি সুযোগ পাইনি প্রেসিডেন্টের জন্য, ওমরের জন্য নতুন একটা জুব্বা তৈরি করে দেব, কিন্তু আমার ব্যস্ততার জন্য সময় হয় নাই। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, তুমি আমার আব্বার সন্তান না, তাই তোমার যদি এমন মায়া লাগে, আমি আব্বার সন্তান, আমার আব্বাকে যখন জুম্মায় 10টা তালিযুক্ত জামা পরে খুতবা দিতে দেখি, আমার কলিজায় কি লাগে না? তোমার যদি লাগে তাহলে আমার কি লাগে না? শুনে রাখো, আমার আব্বা দুর্নীতিবাজ না, আমার আব্বা তোমার মতো অর্ধেক জুব্বার কাপড় পেয়েছে, তবে এই 10টা তালিযুক্ত জুব্বা পরে খুতবা দিতে দেখে আমারও বড় মায়া লেগেছে। এই জন্য আমার আব্বা পেয়েছে অর্ধেক, আমি পেয়েছি অর্ধেক। আমি আমার আব্বারটা আর আমারটা জুড়াইয়া আমার আব্বার জন্য একটা জুব্বা তৈরি করে দিয়েছি। অতএব আমার আব্বা দুর্নীতিবাজ না, আমার আব্বা নিষ্ঠাবান, সৎ, ন্যায়পরায়ণ। ঠিক দেবে ঠিক বলে। এইগুলো ইসলামী রাষ্ট্রের প্রেসিডেন্টদের চরিত্র চিত্র। আর আমাদের।